সাহস করে দাঁড়ালে আর একবার কায়েম হয়ে যাবে দিন ঠিক না বে ঠিক সাহস করে দাঁড়িয়েছিল উনিশশো বাহান্নতে সাহস করে দাঁড়িয়েছিল উনিশশো একাত্তরের সাহস করে দাঁড়িয়েছিল দুই হাজার চব্বিশে আর তার জন্যেই বাংলাদেশ স্বৈরাচার মুক্ত হয়েছে হানাদার মুক্ত হয়েছে আগামী দিন যদি কোরআনের আন্দোলনের জন্য যদি ডাক আসে কোরআন বুকে ধরে রাজপথে থাকতে হবে যেভাবে বা রক্ত দিয়েছি একাত্তরে রক্ত দিয়েছি দুই হাজার চব্বিশে রক্ত দিয়েছি একইভাবে আবারও যদি রক্ত লাগে রক্ত দেব জীবন লাগে জীবন দেব রাজপথে থাকায় থেকে বাতিলের বুলেট যদি আমাদের বক্ষ ছেদ করে দেখতে যদি শপথ নিতে পারেন ষড়যন্ত্র থেমে নাই আমাদের সেনা প্রধান বলেছেন সেনাবাহিনীর সজাগ থাকতে যে কোনো সময় যে কোনো কিছুর জন্য প্রস্তুত থাকতে সেই প্রস্তুত থাকবে শুধুমাত্র বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষার জন্য প্রস্তুত থাকবে আমাদের আন্দোলনকে রক্ষার জন্য আমাদের এই গণবিপ্লবকে রক্ষার জন্য বাংলাদেশের মানচিত্রকে রক্ষার জন্য কিন্তু বাংলাদেশের সেনাবাহিনী যদি জনগণের আশা আকাঙ্ক্ষার বাইরে যায় তবে আমারও বাংলাদেশের জনগণ রাজপথে নামতে কার্পণ্যবোধ করবে না এমপিরা সব কথাই গেল মন্ত্রীরা সব কথাই গেল কোথায় ফাঁকা ফাঁকা বোনা প্রয়োজন হলে ফুকরুলের বাসায় গিয়ে উঠব খেলা হবে মোহতারাম আমির হামজা ভাই চলে এসেছেন লীলাহি তাকবির নারায়ে তাকবীর আমির হামজা সাহেবের আগমন কুমিল্লাবাসীর পক্ষ থেকে দেবিদারবাসীর পক্ষ থেকে মোহনগঞ্জের মোহন মোহনপুরের পক্ষ থেকে তাওহিদ জনতার পক্ষ থেকে আমির হামজা সাহেবের আগমন কুমিল্লাবাসীর পক্ষ থেকে তাওহিদ জনতার পক্ষ থেকে মাহফিলের পক্ষ থেকে লিল্লাহি তাকবীর আল্লাহু আকবার লিল্লাহি তাকবীর আমির হামজা সাহেব রাগমান উচ্চ স্বাগত মাহফিলের পক্ষ থেকে আল্লাহু আকবার নারায়ে তাকবীর এমপিরা সব কথাই গেল শেষ শেষ এই গানি শেষ এমপিরা রু কথাই গেল মন্ত্রীরা সব কথাই গেল কথাই কাদের কাকা তাদের সাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা ওদের সাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা আইন মন্ত্রী আটকে গেল আইনেরি পালাবে না পালাবে না যাই না তবু দেখা পালাবে না পালাবে না যাই না তবু দেখা তাদের সাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা ওদের সাড়া দেশটা এখন লাগে ফাকা ফাঁকা আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে দাড়ি সাড়া দরবে সেরে ভণ্ড ভণ্ড লাগে আইন মন্ত্রী আটকে গেল আইনের ফাঁকে দাড়ি সাড়া দরবে সেরে ভণ্ড ভণ্ড লাগে শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা বিচারপতি কালামানিকের ফাটিয়েছে আন্ডা পলকের ঝলক গেল কের ঝালকে গেল থামিয়ে নেটের সাকা। তাদের সাড়া দেশটা এখনে লাগে ফাকা ফাকাপ ওদের ছাড়া দেশটা এখনে লাগে ফাকা ফাকার। কই গেল সেই সংসদতে মম তাজের গান। কোথায় গেল হাজরত বলা স্বামী মোসমার। খেলা হবে! খেলা হবে। কই সেই সংসদে গান কোথায় গেল হজরত বলা স্বামী মোসমান ইনু মেনন্দীপু পুমনি আসে কারাগারে পাপ করিলেও পাপ করিলেও পাপ কখনো সাড়ে কি আর তারে কোথায় গেল স্পিকার কোথায় গেল স্পিকারের দৃষ্টি আঁকা বাকা। তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা কোথায় গেল আরাফা তার ব্যারিস্টার সুমন কথা বলার সময় তারা করেনি ওজন মুরগি কবির খাইছে ধরা জাফর কোথায় আছে গোপনে কি সেও গেল মোদি দাদুর কাছে কোথায় গেল এ সালামের কোথায় গেল এ কাড়ি কাড়ি টাকা তাদের সাড়া দেশটা এখন লাগে ফাঁকা পালাবো না খেলা হবে মানুষ বাঁচে কয়দিন ষোলো বছর তো হয়েই গেল সবাইকে অসংখ্য ধন্যবাদ দেখা হবে আবার ইনশাআল্লাহ আসসালামু আলাইকুম ওয়া আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ মোহতারাম আমার আমার শ্রদ্ধা ভাজন উস্তাদ মোহতারাম মুফতি আমির হামজা হাফিজাহুল্লাহ বলেছেন আর একটা শোনাতে তো আমি এই এই গান গাওয়ার জন্য আপনাদের নোয়াখালী থেকে আমারে তাড়া করছিল পালান নাগান গান পালাইন পালাই গান কি গান এই গান গাওয়ার কারণে ইতিপূর্বে ইতিপূর্বে তো আমি একটু মডিফাই করে নিয়েছি বুঝে নেবেন গণতন্ত্র চিনি না আমি জানি না গণতন্ত্র গণতন্ত্র দেখিনি আমি শুনেছি গণতন্ত্র গণতন্ত্র চিনি নাই আমি জানি না গণতন্ত্র গণতন্ত্র দেখিনি আমি শুনেছি গণতন্ত্র গণতন্ত্র চিনি না আমি জানি গণতন্ত্র গণতন্ত্র দেখিনি আমি শুনেছি গণতন্ত্র শুনেছিলাম আমি বাংলাদেশে গণতান্ত্রিক রাজা যখন যারে মনে চেয়েছে ধরে দিয়েছে সাজা শুনেছিলাম আমি বাংলাদেশে গণতান্ত্রিক রাজা যখন যারে মনে চেয়েছে ধরে দিয়েছে সাজাপ কাউকে দিয়েছে ফাঁসির দণ্ড রেখেছে আয়না ঘরে, কাউকে আবার লাশ বানিয়ে ভাসিয়েছে সাগরে কাউকে দিয়েছে ফাঁসির দণ্ড রেখেছে আয়না ঘরে কাউকে আবার লাশ বানিয়ে ভাসিয়েছে সাগরে করেছে এসব কিসের জড়ে ছিল কি দাদার মন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল দাদার ষড়যন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল মোদীর ষড়যন্ত্র শুনেছি আগে নির্বাচনে লাগতো টাকার নোট দেখেছি আমরা ভোট করিতে লাগেনি কোনো ভোট আগে নির্বাচনে লাগতো টাকার নোট দেখেছি আমরা ভোট করিতে লাগেনি কোন ভোট ভোটের আগে পাশ হয়েছে মন্ত্রী মিনিস্টার লাগেনি মিছিল লাগেনি মিটিং লাগেনি তো পোস্টার ভোটের আগে পাশ হয়েছে মন্ত্রী মিনিস্টার লাগেনি মিছিল লাগেনি মিটিং লাগেনি তো পোস্টার নির্বাচন কমিশন ছিল ইন্ডিয়ান গণতন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল মদির ষড়যন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল রয়ের ষড়যন্ত্র বিরোধী দল যারা সংসদে ছিল তারা ছিল পোষা না। দেশে জলে পুড়ে হয়েছিল সাই তবু কিছু কয় না বিরোধী দল যারা সংসদে ছিল তারা ছিল পোষা ময়না দেশে জলে পুড়ে হয়েছিল সাই তবু কিছু কয় না শাসনে ছিল না সততা নিষ্ঠা বিচারের ছিল না মান সংসদে বুঝি তাই শোনা যেত মমতাজের গান শাসনে ছিল না সততা নিষ্ঠা বিচারের ছিল না মান সংসদে বুঝি তাই শোনা যেত মমতাজের গান বিরোধী দল নাই ওটা তো ছিল ডিজিটাল ষড়যন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল মোদীর ষড়যন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল দাদার ষড়যন্ত্র না এবার রাসুল কোরআনের পাখি বলতো মানুষ যারে তেরোটি বছর সেই মানুষের রেখেছিল কারাগারে না রাসুল কোরআনের পাখি বলতো মানুষ যারে তেরোটি বছর সেই মানুষের রেখেছিল কারাগারে দিনের কথা বলতে গেলেই করতো গ্রেফতার ইসলামী বই কোরআন হাদিস করতো যে উদ্ধার কোরআনের কথা বলতে গেলেই হতো যে গ্রেফতার ইসলামী বই কোরআন হাদিস করতো যে উদ্ধার ও সবে নাকি থাকত লেখা নাশো কথার মন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল রেন্ডিয়ার ষড়যন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল মোদীর ষড়যন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল রয়ের ষড়যন্ত্র ঠিক না ঠিক না এই রয়ের ষড়যন্ত্র তাদের প্রেসক্রিপশনে আর বাংলাদেশ চলবে না রাজি আছেন দাদাদের প্রেসক্রিপশনে আর বাংলাদেশ চলবে না এই বাংলাদেশে চাইলেই শট করে ঢুকে পড়া যাবে না কারণ বাংলাদেশের তাওহিদি জনতা রক্ত দিয়ে যাকে বিতাড়িত করেছে সেই স্বৈরাচারকে আর বাংলাদেশে পুনর্বাসিত হতে দেবে না আপনারা কি আমার কথার সাথে একমত যদি একমত থাকেন কোরআনের পক্ষে থাকতে হবে আল্লাহর পক্ষে মসজিদের পক্ষে মাদ্রাসার পক্ষে থাকার দরকার আছে না নাই থাকতে গেলে আল্লাহ বলেছে কি করতে হবে আল্লাহ জান্নাত পাইতে হইলে হবে হবে মাল আজকে জান নেব না মাল দেন কারা কারা দেবেন দেখি হাতুজো করেন দেওয়া যাবে না যাবে না বিশাল এই মসজিদ নির্মাণের জন্য স্বেচ্ছাসেবক যাচ্ছে ভিতরে দুই মিনিটের মধ্যে দুই মিনিট আমি আমার মাসুদ পারভেজ সোহাক ভাই আমার খুব ভালোবাসার মানুষ ভিতরে তাড়াতাড়ি দুই মিনিট দুই মিনিট হ্যাঁ ওটা ওটা পরে এক বিচরে তাড়াছাড়ি তাড়াছাড়ি দুই মিনিট দুই মিনিট দুই মিনিটের মধ্যে সবাই পকেটে হাত লাগান পকেটে যা আছে দিয়ে দেন বিড়ি সিগারেট গ্যাস লাইট যা আছে একটাও বাদ যাবে না আমরা বিক্রি করে নেবো দেন দেন যা আছে পকেটে তার মানে বোঝেন আমাদের কত অভাব কত অভাব না হলে এভাবে বলতাম তাড়াতাড়ি তাড়াতাড়ি একদম আবার যারা তোলছেন তুলি এই দিকে এসে নেবা চলি দেন না যেন তাড়াতাড়ি কই স্বেচ্ছাসেবক কই এই ব্যাস নাই কেন ওরা কারা কোথেকে এলো তাড়াতাড়ি আমার ভাই বসে আছেন অনেকক্ষণ ধরে খুব তাড়াতাড়ি এই এত দেরি একদম পকেটে যা আছে প্যাকেটে দশ টাকা বিশ টাকা দিলেও কিন্তু ওই মসজিদ নিবি পাঁচশো এক হাজার দুই হাজার এক কোটি টাকা দেন এক কোটি টাকা পাকা তাড়াতাড়ি তাড়াতাড়ি আর যারা দা করবেন লিখিয়ে দেবেন ওই যে ওখানে আমাদের কাস্টমার কেয়ার আছে হ্যাঁ তথ্য কেন্দ্র তথ্য সেবা কেন্দ্র ওখানে আপনারা অবশ্যই ওখানে যে আপনারা যারা সিমেন্ট দিবেন ইট দিবেন রড দিবেন বালু দিবেন আপনারা যা মনে চায় এসি দিবেন লাইট দিবেন ওয়ারিংয়ের তার দিবেন সব দরকার এই বিশাল হবে আল্লাহর নবী বলেছেন দুনিয়ার পরে যেমন মসজিদ সে তৈরি করে রেখে যায় আল্লাহ তার জন্য জান্নাতে তেমন একটি ঘর করে রাখেন বলেন সে আল্লাহ হ্যাঁ কি ব্যবস্থা রশিদের ব্যবস্থা আপনারা যারা